ব্রিটিশরা এখন আনন্দের মুডে রয়েছে। বারবিকিউ করা সহ সি বিচগুলোতে মানুষের ভিড় বাড়ছে। ঠিক এই সময় করোনা ভাইরাসের একটি নতুন স্পাইক দেখা যাচ্ছে, একই সাথে নতুন একটি ভেরিয়েন্ট ছড়াচ্ছে। এই ভেরিয়েন্ট সাধারণ সর্দি থেকে আলাদা। খবরে বলা হয়েছে, এই সামারে মানুষের মধ্যে নতুন কোভিড নাইন্টিন উপসর্গের কারণে অসুস্থ হওয়ার সংখ্যা বেড়েছে। নতুন এই ভেরিয়েন্ট ফ্লু থেকে আলাদা, কিন্তু দুই হাজার বিশ সালের করোনা ভাইরাস তরঙ্গের তুলনায় কম গুরুতর। নতুন উপসর্গগুলোর মধ্যে রয়েছে গলা ব্যথা, খাবারের স্বাদ এবং গন্ধ চলে যাওয়া, শরীরে ব্যথা এবং শ্বাসকষ্ট। এদিকে এদিকে কোভিড সংক্রমণ বাড়ার সাথে সাথে ল্যাটারাল ফ্লো কিট বিক্রি তিনশো উনিশ শতাংশ এবং ঠান্ডা ও ফ্লু রিলিফ প্যাকেট ব্যবহার দুশো সাতানব্বই শতাংশ বেড়েছে। হেলথ অ্যান্ড বিউটি প্রোডাক্টের খুচরা বিক্রি সহ ভিটামিন ডি এর বিক্রি একশো ষোলো শতাংশ বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি জিঙ্কের বিক্রি আটান্ন শতাংশ বেড়েছে, কারণ ব্রিটিশরা এই সিজনাল ব্যাগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য চেষ্টা করছে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুসারে হাসপাতালের কোভিড পজিটিভের রেট সাম্প্রতিক সপ্তাহে প্রতি এক লাখে তিন দশমিক সাত দুই থেকে চার দশমিক তিন পাঁচ পর্যন্ত বেড়েছে। এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের সংক্রামক ডিজিজের অধ্যাপক মার্ক উইলহাউস স্কাই নিউজকে বলেছে, কোভিড সংক্রমণে মানুষের প্রতিরোধ ক্ষমতা কিছুটা হ্রাস পেয়েছে। এই সুযোগে নতুন ভেরিয়েন্ট ছড়াচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন কোভিড উপসর্গ দীর্ঘস্থায়ী হতে পারে এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। সুপার ড্রাগের ফার্মেসি সুপারিনটেন্ডেন্ট সুপারিনটেন্ডেন্ট জানিয়েছেন যে কোভিডের কারণে শ্বাসকষ্টের বিভিন্ন উপসর্গ সৃষ্টি হওয়ার সাথে সাথে মানুষকে সতর্ক হতে হবে। আপনার যদি টানা কয়েকদিন কাশি, শ্বাসকষ্ট এবং স্বাদ বা গন্ধ হারানোর মতো সমস্যা হয়, তাহলে কোভিড পরীক্ষা করাতে হবে। Rumana Rakhi, Runner T V, London.